এখান থেকে গায়েবানা জানাজা শেষ করে আপনারা সবাই দেখেছেন, সবাই সাক্ষী ছিলেন, আমরা এখান থেকে সুশৃঙ্খল ভাবে বের হয়ে যাচ্ছিলাম। ইভেন আমাদের কেউ একজন বলতে পারবে না যে আমরা একটা ঢিল পর্যন্ত ছুড়েছি। আমরা বের হয়ে ক্যাম্পাস থেকে বের হয়ে যাচ্ছিলাম, আমরা তো ক্যাম্পাসে থাকার জন্য আসিনি, বের হয়ে যাচ্ছিলাম। তারা পিছন থেকে সাউন্ড গ্রেনেড ছুড়েছে, ককটেল ছুড়েছে, টিয়ার গ্যাস ছুড়েছে। এগুলার কারণ কি? তার মানে তারা ইচ্ছা করে পরিস্থিতি অস্থিতিশীল করতে চায়। শুরু থেকে ডে ওয়ান থেকে আমরা সবসময় শান্তিপূর্ণভাবে আমাদের দাবি আদায়ের চেষ্টা করেছি, শাহবাগে আমরা তাই করার চেষ্টা করেছি, কিন্তু তারা ক্ষমতাসীন ছাত্র সংগঠন কিংবা সরকারের ইশারায় বিভিন্ন সময় ছাত্রদেরকে উত্তেজিত করা হয়েছে এবং দায় দায় হয়েছে ছাত্রদের উপরে।
ভাই, আমাদের দুইজনকে মেরে তারপর হচ্ছে আপনারা যা ইচ্ছা তা করেন। আমরা দুইজনকে মেরে ফেলেন, আমরা দুজন এখানে ভিসি চত্বরের মাঝে আছি, আমাদের দুইজনকে একদম মেরে ফেলে তারপরে আপনাদের যা ইচ্ছা তা করেন।
হল কখনোই ছাড়বো না। হল কেন ছাড়বো? পৃথিবীতে কোনো মহামারী চলতেছে? কিছু চলতেছে না। তারা হল ছাড়তে বলতেছে এই যৌক্তিক আন্দোলনটাকে থামানোর জন্য, কিন্তু এই যৌক্তিক আন্দোলন আমরা কেন থামাবো?
এখন মেরে ফেলেন আমাদেরকে, আমরা we are open to be killed. এখন আমাদেরকে মেরে ফেলেন ভাই, মাইরা আমাদেরকে নিয়ে যান,
হয় হল থেকে আমাদের লাশ বের করতে হবে, আদারওয়াইজ আমরা হলে থাকবো, হল ছাড়বো না।
আমাদেরকে এখান থেকে মাইরা নিয়ে যাইতে হবে। আমাদেরকে ব্রাশ ফায়ার করে, আমাদেরকে ব্রাশ ফায়ার করে মাইরা নিতে হবে, অথবা ভিসি স্যার আসবে, ভিসি স্যার আইসা উনার সন্তানদেরকে এইভাবে নির্যাতন করা হয়েছে, এটা সমাধান উনি দিবে, ব্রাশ ফায়ার করবে।
আমাদের আসলে ছত্রভঙ্গ করার জন্য, কারণ যেভাবে আমাদের ভয় দেখাইতেছে আমরা আসলে ভয় পাইতেছি না। আমাদের ছত্রভঙ্গ করার জন্য এখন আমার ধারণা তারা এক্সট্রিম পর্যায়ে স্টুডেন্ট মারা গেছে, পুলিশ গুলি করছে, তারপরে এখন কি ভাবতেছে সাউন্ড গ্রেনেড আমরা ভয় পাবো। আর ওরা কি ভাবতেছে যে সাউন্ড গ্রেনেড ছাড়লে এটা আমরা বুঝবো না যে এটা কারা করে, কাদের মদতে করে, এটা আমরা সাধারণ শিক্ষার্থী বুঝি, ঠিক আছে? আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা চাপাতি লীগ হয়তো না, কিন্তু আমরা বুঝতে পারি। একটা চাপাতি লীগরা মারা যায়, কিন্তু একশো সাধারণ শিক্ষার্থীরা মাইরা শেষ করা যাবে না। আমাদের থামায় রাখা যাবে না। কয়জনে থামায় রাখবে? কতদিন ধরে তো চলতেছে, কয়জনে থামায় রাখবে? একজন মারা যাবে, দশজন দাঁড়াবে, কাউরে থামায় রাখা যাবে না।
আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল গায়েবানা জানাজা এবং কফিন মিছিল। জানাজা শেষে আমরা যখন কফিন মিছিলের জন্য রাজু ভাস্কর্যের দিকে আগাই, তখন রাজু ভাস্কর্যের থেকে টিএসসি থেকে একদল পুলিশ, ভিসি চত্বরের থেকে একদল পুলিশ বিজেপি যৌথভাবে আক্রমণ করে এবং পুলিশ এখন গুলি ছাড়তেছে। এখানে অনেকে আহত, শিক্ষার্থীদের আন্দোলনে তারা বাধা দিচ্ছে।
বিশৃঙ্খল করতে চায়, তাহলে ক্যাম্পাসে শান্তি আসবে কিভাবে? তাহলে এটা তো তারা ইচ্ছা করে করতেছে, ইচ্ছা করে করে আমাদের উপর দায় চাপাচ্ছে, তাহলে তাদের উদ্দেশ্যে সমস্যা আছে। আমরা তো বলছি আমাদের কোটা সংস্কার করে দেন, আমরা রাজপথ ছেড়ে দিব, কিন্তু তারা এগুলো আজকে কি করছে? তার মানে তারা উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই কাজগুলো করছে।
আপনারা পুলিশদেরকে ধরুন, সাংবাদিক সাংবাদিকের উপরে সাউন্ড গ্রেনেড মেরেছে, সাংবাদিকের উপরে সাউন্ড গ্রেনেড মেরেছে।
তাদেরকে জিজ্ঞাসা করুন তারা এগুলো কেন করেছে আজকে?